এই যে। হয়, যাকি। তুই না করিস না, একটা কাজ করছো, 1 মিনিট 2 মিনিট দেরি করে, চুপ করে না, চুপ করে থাকে। নবাবগঞ্জে আড়াই লাখ মানুষের সেবায় ২জন চিকিৎসক। নবাবগঞ্জ দিনাজপুর থেকে সৈয়দ হারুনুর রশিদ, MHR News. চিকিৎসক সংকটে চরমভাবে ব্যাহত হচ্ছে দিনাজপুরের নবাবগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের চিকিৎসা সেবা। হাসপাতালে মোট ১৯টি পদের মধ্যে ১৬টি পদই দীর্ঘদিন ধরে শূন্য রয়েছে। ৩জন চিকিৎসকের মধ্যে ২জন মেডিকেল অফিসার ও একজন ডেন্টাল সার্জন রয়েছে। সরজমিনে দেখা যায়, বহির্বিভাগে প্রতিদিন প্রায় ৩০০ থেকে ৩৫০ রোগী চিকিৎসা নিতে আসে। জরুরি বিভাগে প্রায় ৪০ থেকে ৫০ জন রোগী চিকিৎসা নিচ্ছে। এত সংখ্যক চিকিৎসা নিতে আসা রোগীদের সেবা দিতে হিমশিম খাচ্ছেন হাসপাতাল কর্মীরা। নবাবগঞ্জ উপজেলা থেকে ৬০ কিলোমিটার দূরে অবস্থিত দিনাজপুর জেলা শহর। উপজেলা থেকে জেলা শহর দূরে হওয়ায় এখানকার মানুষের একমাত্র ভরসা এই স্বাস্থ্য কমপ্লেক্সটি। চিকিৎসা সেবা নিতে আসা মেজবা আহমেদ বলেন, চিকিৎসক সংকটের কারণে বেশিরভাগ রোগীকে দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতাল অথবা রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে গিয়ে চিকিৎসা নিতে হয়। এখানে চাহিদা অনুযায়ী চিকিৎসক থাকলে সঠিক চিকিৎসা সেবা নিশ্চিত হতো। জানা যায়, স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসক সংকটের পাশাপাশি বন্ধ রয়েছে operation theatre, X-ray machine এবং আল্ট্রাসনোগ্রাম থাকলেও জনবল না থাকায় সেগুলো বন্ধ রয়েছে। এ বিষয়ে নবাবগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের ভারপ্রাপ্ত কর্মকর্তা ডাক্তার সোলাইমান মেহেদী বলেন, রোগীদের আমরা সাধ্যমতো চেষ্টা করে যাচ্ছি। ২৪ ঘন্টা জরুরি বিভাগ চালু রাখতে হচ্ছে। জনবল কম থাকলেও বেশিরভাগ সেবা যথাসাধ্য দেওয়ার চেষ্টা করছি। তবে চিকিৎসক সংকটের কারণে কাঙ্ক্ষিত সেবা বঞ্চিত হচ্ছে রোগীরা। দিনাজপুর সিভিল সার্জন কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ আসিফ ফেরদৌস চিকিৎসক সংকটের কথা স্বীকার করে বলেন, আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য মৌখিক ও লিখিতভাবে স্বাস্থ্য অধিদপ্তরে জানিয়েছি। MHR News.